নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি নামমাত্র তেলে একদম নতুন ধরনের এঁচোড়ের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এঁচোড় মানে যে শুধু বেশি তেল মশলা তা কিন্তু নয়, এইভাবে একদম নতুন স্বাদে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো গোবিন্দভোগ চাল। এবার চালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন ধুয়ে নিয়েছি। এবার এটাকে প্রায় আট থেকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখছি। এবার আমি এঁচোড়টা কেটে নেব। তো তার জন্য হাতের মধ্যে আর বটির মধ্যেও সর্ষের তেল ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার এঁচোড়টাকে প্রথমে দুটুকরো করে কেটে নিয়ে একদম ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। যতটা পারা যায় আঠাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার আবারও দুটুকরো করে নিচ্ছি আর আবারও দেখুন আঠাটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এঁচোড়টাকে চার টুকরো করে নিয়েছি। এবার এক টুকরো নিয়ে আমি আবারও দু টুকরো করে নিয়ে দেখুন খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার এঁচোড়ের বুকের দিকের অংশটা ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। এবার দেখুন এঁচোড়ের সমস্ত বীজের অংশটা এইভাবে আলাদা করে নিচ্ছি। এবার এঁচোড়ের গায়ের দিকের অংশটা এইভাবে ছোট ছোট টুকরো করে ঠিক আলু ভাজার মতো করে কেটে নিচ্ছি। দেখুন কেটে নিয়েছি। এবার বীজগুলো এক সাইডে রেখে দিচ্ছি আর সমস্ত এঁচোড়টা কেটে নিয়ে তারপর শেষে বীজগুলো বেছে নেব। একই রকমভাবে বাকি টুকরোটাও কেটে নিচ্ছি। আর আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এঁচোড়টা কাটছি। আর দেখেই বুঝতে পারছেন যে এঁচোড়টা একদম কচি নয়, তাই কিন্তু আমি ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি। তবে এঁচোড়ের সাইজটা আমি আমার এই রান্নাতে যেই রকম প্রয়োজন সেইভাবে কেটে নিচ্ছি। তবে অন্য যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো এঁচোড়ের সাইজটা করে নিতে পারেন। আর এই রান্নাটা একদম কচি এঁচোড়ের ক্ষেত্রে কিন্তু ভালো হয় না। তো দেখুন এবার আমি বীজগুলো বেছে নিচ্ছি। আর এই যে দেখুন এঁচোড়ে চিরুনির মতো যে অংশগুলো থাকে এইগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এইগুলো কিন্তু সহজে হজম হয় না। একদম কচি এঁচোড়ের ক্ষেত্রে সমস্ত কিছুই কেটে নিতে পারেন, তবে এইরকম বড় এঁচোড়ের ক্ষেত্রে এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। সমস্ত এঁচোড়টাই কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আর এই জলের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলে পাত্রটা কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার এঁচোড়টাকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব।
প্রেশার কুকারটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে যখন বাষ্পচাপটা পুরোপুরি বেরিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এঁচোড় আর এঁচোড়ের জল আমি আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে জলটা ফেলেও দিতে পারেন, তবে আমি রান্নাতে ব্যবহার করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা ছোট সাইজের শুকনো লঙ্কা। এবার সব কিছু মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজলেই দেখবেন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে। তো তখনই কিন্তু সাথে সাথেই নামিয়ে নিতে হবে। এবার এই মশলাটাকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি। এবার কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এবার আলুটাকে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দু এক মিনিট মতো ভেজে নেব। দেখুন ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দু এক মিনিট মতো আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদার পেস্ট আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা এঁচোড়ের অল্প একটু জল। আর এইভাবে আমি এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু রান্নাতে ব্যবহার করে নেব। তো এবার নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সমস্ত রান্নার লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে একদম অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব।
আর এইভাবে যদি একটু বারবার কষিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন এঁচোড়টা দিয়েও আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এঁচোড় সেদ্ধর বাকি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো রেখে দেব, যাতে করে সমস্ত কিছু একদম ভালোভাবে মিশে যায়। এবার আমি ভেজানো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। দেখুন চালটা কিন্তু ভিজে গেছে। অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা আলাদা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা গরম করে নিয়ে এবার এর মধ্যে জল থেকে গোবিন্দভোগ চালটা আমি ছেঁকে নিয়েছি, তো চালটা দিয়ে দিলাম। চালটাকে মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে ভেজে নেব আর কিছুক্ষণ ভাজলেই দেখবেন চালটা এরকম চিটপিট করতে শুরু করেছে আর একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তখনই বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। এবার চালটাকে নামিয়ে নিয়েছি। চালটাকে নামিয়ে নিয়ে এবার এটাকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি আর এটা কিন্তু এইরকম একটু দানা মতো রেখেই বাটতে হবে, একদম কিন্তু মিহি করে বাটার প্রয়োজন নেই। এইরকম একটু দানা মতো করে বাটাটা হলেই কিন্তু খেতে ভালো লাগবে। এদিকে প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখুন এইভাবে খুন্তিতে করে চেপে চেপে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এঁচোড়টাকে এইরকমভাবে একটু ঘাঁটা ঘাঁটা মতো করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে বেটে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালের বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জলও দিয়ে দিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর একটা কিন্তু এখন সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আপনারা যখন রান্না করবেন এটা ফিল করতে পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, আর অবশ্যই একটু মিষ্টি কিন্তু দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। আর গরম মশলার গুঁড়ো কিন্তু এখন দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু গরম মশলা ভেজে বেটে দিয়েছি আর ফোড়নেও দিয়েছি। তো ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আপনারা যদি কোনোদিন এইভাবে বানিয়ে না থাকেন অবশ্যই আপনাদের কাছে এইভাবে একবার বানানোর অনুরোধ রইল।
আশা করছি বাচ্চা থেকে বড় সকলেরই এই রান্নাটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।